আচ্ছা দেখো এই অঙ্কে কী লেখছে, খালি ঘর পূরণ করি। এক নম্বর দেখো কী লেখছে, নয় গুণন পাঁচ সমান পাঁচ গুণন পাঁচ যোগ খালি ঘর গুণন পাঁচ। এই অঙ্কটা আমরা কীভাবে সমাধান করব? এই অঙ্কটার নিয়ম হচ্ছে এই যে এই পাশে যে নয় গুণন পাঁচ আছে, এই পাশে যে ফলাফল এই পাশে যেন সমান থাকে। এই সমান সমান দেওয়ার অর্থ হচ্ছে এই পাশে এবং এই পাশে যেন সমান থাকে। তাহলে এই পাশে দেখো কত আছে, এই যে নয় গুণন পাঁচ, পাঁচ নয় কত পঁয়তাল্লিশ, আর এখানে কত আছে পাঁচ গুণন পাঁচ, পাঁচ পাঁচে কত পঁচিশ, এখানে আবার খালি ঘর এখানে পাঁচ। তাহলে এটা আমরা কীভাবে এই পঁয়তাল্লিশ বানাবো সেটা আমাদের বের করতে হবে। দেখো এখানে যে নিয়মটা দিছে এটা হচ্ছে আমরা এর আগে করছি গুণ্যকে ভেঙে হিসাব করি, আমরা করছি না, এখানে সেই হিসাবে করতে হবে। দেখো এখানে গুণ্য কোনটা, গুণ্য হচ্ছে নয়, তাহলে এখানে দেখো নয়কে কীভাবে ভাঙা যায়, এই যে চার গুণন চার যোগ পাঁচ, চার আর পাঁচে কত হয় নয়, আবার তিন আর ছয় নয়। এখানে দেখো কী লেখছে, এই যেখানে এই পাঁচ কিন্তু এখানে ঠিক আছে, ওই যে গুণকের পাঁচ কিন্তু এখানেও আছে এখানেও আছে, কিন্তু এই নয়কে ভাঙছে, হ্যাঁ নয়কে ভেঙে এখানে কত লেখছে, প্রথমে পাঁচ লেখছে, পাঁচ গুণন পাঁচ, তাহলে কত থাকে, তাহলে এখানে নয় থেকে যদি পাঁচ বাদ দেয় তাহলে কত হয় চার, তাহলে আর চার থাকে, তাহলে এখানে কত হবে চার গুণন পাঁচ। দেখো এই পাঁচ নয় কত পঁয়তাল্লিশ, আর এখানে পাঁচ পাঁচে পঁচিশ, এই যে যোগ, এই যে এখানে যেমন চার লিখি তাহলে চার পাঁচে কত হয় বিশ, তাহলে এই পঁচিশ আর বিশে কত হয় যোগ করলি পঁয়তাল্লিশ, তাহলে এখানে পঁয়তাল্লিশ এখানে পঁয়তাল্লিশ হলো। আমাদের এইভাবে করতে হবে। এরপর দেখো দুই নাম্বার লিখছে সাত গুণন চার সমান সাত গুণন খালি ঘর যোগ সাত গুণন দুই। এখানে কি করব, এখানে কিন্তু আমাদের আগেরটার মতো এই যে এখানে যে ফলাফল হবে এই পাশে আমাদের সেই ফলাফল বানাতে হবে। তো এখানে এক নম্বরে কিন্তু গুণ্যকে ভেঙে দিছে এই পাশে, দুই নম্বরে কিন্তু এখানে গুণ্য কিন্তু ঠিক আছে, এখানে সাত আছে এখানে সাত আছে এখানেও আছে, কিন্তু গুণককে ভাঙছে। তাহলে গুণককে কীভাবে ভাঙছে দেখো, চারকে আমরা কীভাবে ভাঙতে পারি, দুই দুই করে ভাঙতে পারি, দুই আর দুই চার। তাহলে এখানে প্রথমে কত লিখছে, এখানে লিখছে দেখো সাত গুণন দুই, এই সাত দুগুণে চোদ্দো, এখানে এখান থেকে আমরা কত লিখবো, এই চারের থেকে যদি দুই বাদ দেয় তাহলে আর দুই থাকে, তাহলে এখানে আমরা দুই লিখবো, সাত গুণন দুই। তাহলে এখানে দেখো সাত গুণন চার কত, চার সাত আঠাশ, সমান সমান এখানে দেখো যায় সাত গুণন দুই, সাত দুগুণে কত চোদ্দো, আর এখানে যোগ সাত দুগুণে চোদ্দো কত হয় চোদ্দো, চোদ্দো যোগ করে কত আঠাশ, তাহলে এই পাশে আঠাশ হবে, এটা পাশেও আঠাশ হবে, সমান সমান হয়ে যাবে।